উচ্চবিত্তদের ব্যাপারে আমি সময় টিভির একটা নিউজ দেখছি কয়দিন আগে, ডিবিসির একটা নিউজ দেখছি। উনি বলতেছে আমার ছেলেকে যখন আমি বিবাহ করেছি 1 লক্ষ টাকা শুধু কনভেনশন হল ভাড়া নিছি, ওই ছেলেকে পড়ালেখা করানোর জন্য আমার 48 লক্ষ টাকা খরচ হয়েছে। ওই ছেলেরা আমি ভালো হসপিটালাইজ বানাইছি, ভালো একজন ডাক্তার বানাইছি, ওই বাবা এখন কোথায়? বৃদ্ধাশ্রম। এক মহিলা নিজে বলছে আমার 2 মেয়ে কানাডা থাকে, এক মেয়ে আমেরিকাতে থাকে, ওই মা এখন বৃদ্ধাশ্রমে। উচ্চবিত্তর কথা বাদ দিলাম, তবে যাদের সিনার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, ওই মা বাবার প্রতি সদাচরণের নিয়ত আছে, ওই ব্যক্তি কোনোদিন এই পথগুলা ত্যাগ করবে না এবং ওনাদের প্রতি সদাচরণ ভালো ব্যবহার করবে। আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক। দুনিয়াতে বাইচা থাকলে ফল ফ্রুট কিনা খাওয়াইতেন, দুনিয়াতে বাইচা থাকলে সুন্দর আবাসস্থলের ব্যবস্থা করতেন। আল্লাহর নবী কয় উম্মত বাইসা যেহেতু নাই, মারা যেহেতু গেছে। সাহাবী প্রশ্ন করে নবী মারা যাওয়ার পরে কোনো দায়িত্ব আছে? নবী কয় আছে। নবী গো এক নাম্বার দায়িত্ব কি? তাহলে আমার নবী কয় মা বাবার জন্য দোয়া করা। তাহলে বলেন আম্মা আব্বা ইন্তেকাল করার পরে আম্মা আব্বার জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই? জি ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার দায়িত্ব। নবী আমার কয় ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বা মারা যাওয়ার পরে 2 নাম্বার দায়িত্ব হলো আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। দোয়া করা এক জিনিস, ক্ষমা প্রার্থনা করা আরেক জিনিস। আল্লাহর কাছে বললেন আল্লাহ আমার মা বাবার জন্য আপনার কাছে দোয়া চাই, আপনি আমার মা বাবাকে মাফ করে দেন। দোয়া চাইলেন একভাবে, মাফ চাইলেন আরেকভাবে। আল্লাহ বলে বান্দা দোয়ার মাধ্যমে যখন তুমি তোমার মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলা তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেই। নবী গো কেন? আবু দাউদ শরীফের হাদিস উল্লেখ করা। আমার নবী কয় আম্মা আব্বা ইন্তেকালের পরে কোন সন্তান যখন মুনাজাতের মধ্যে হাতটা বাড়াইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া আম্মার জন্য আব্বার জন্য কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। 3 নাম্বার দায়িত্ব ওয়া ইনফাযু আহাদিহিমা, চুক্তি কার্যকর করা, তাদের কোনো ওয়াদা পূরণ করে দেওয়া। আপনার মা বাবা ইন্তেকাল করার পূর্বে আপনার মা বাবার জায়গা জমি ছিল, মনে করেন আপনার বাবার 3 ঘন্টা জায়গা, আপনার বাবা ইন্তেকালের আগে 2 লাখ টাকা ঋণ লাগে মারা গেছেন। আমাদের সমাজ বর্তমানে এমন একটা অবস্থায় পড়ে গেছে, মা বাবা মারা যাওয়ার পরে 60 দিন যাওয়ার আগে অনেক ভাইয়েরা ভাগাভাগি শুরু করে, করে না? আল্লাহর নবী বলেন, উম্মত, 3 নাম্বার ওয়া ইনফাজু আহাদিহিমা, তোমাদের মা বাবা ইন্তেকাল করার পরে তোমাদের দায়িত্ব হলো তাদের ওয়াদা পূরণ করা, চুক্তি পূরণ করা। মানে আপনার মা বাবা মনে করেন 3 লাখ টাকা ঋণ লাগাইলো, আপনার বাবার এলাকার মধ্যে জায়গা আছে 3 ঘন্টা, আপনার মা বাবার ঋণ পরিশোধ করার আগে এই জায়গা আপনি ভাগাভাগি করতে পারবেন না। এটা আল্লাহর কোরআনের আইন, রসুলের হাদিসের আইন। তা আপনার যদি মন চায় এই 3 ঘন্টা জায়গার 1 ঘন্টা বিক্রি করলে আপনার বাবার ঋণ পরিশোধ হয়ে যাবে, 2 ঘন্টা জায়গা আপনারা ভাগাভাগি করে নিয়ে যাবেন, সম্ভব। আর যদি মনে করেন এই 1 ঘন্টা জায়গার দাম যা হবে, আমরা 2 ভাই 3 ভাইয়ের মধ্যে আমার আব্বার এই জায়গার অংশ আমি কিনে রাখলাম, রাইখে আমার বাবার ঋণ দিলাম, তাহলেও সম্ভব। কিন্তু যদি আপনি আপনার বাবার কোনো ঋণ থাকে, মায়ের কোনো ঋণ থাকে, আপনি পরিশোধ করলেন না, আর আপনি এই সম্পদ ভাগাভাগি করে আপনি নিরাল বসবাস করতেছেন, হাদিস শরীফের ব্যাখ্যাকারী মুহাদ্দিসিনে কেরাম বলতেছে, ওই সন্তান জালেম, জালেম যারা, যাদেরকে বলা হয় জালেম রূপে কাল ময়দানে মাশরে উঠবে, আর ওই সন্তানের বাবা নিজে তার কলারে ধরে তাকে দুজকের আগুনে ফেলবে, আর বাবা বলতে থাকবে, এই সন্তান আমার দেওয়া জায়গা সম্পত্তি ভোগ করেছো, কিন্তু আমি কিছু ঋণ করে রাখছিলাম, ওই ঋণ তুমি পরিশোধ করো নাই, এই জন্য তোমাকে আজকে লাঞ্ছনাদায়ক আযাবুন শাদীদ যন্ত্রণাদায়ক শাস্তি পেতে হবে। এবার বলেন, জায়গা জমি ভাগাভাগি করার আগে মা বাপ যাদের সাথে চলতো, বাবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা, তারা জিজ্ঞাসা করতে হবে যে আমার আব্বাজান আপনাদের কাছে কোনো পাওনা দেওনা আসেনি, যদি পাওনা থাকেন আপনারা বলেন আমরা পরিশোধ করব। জানাজার মানে বলে কিনা? বলে কিনা? এ বলাটা শুধু বইলাই দায় মুক্ত না, পালন করা লাগবে। তো আল্লাহর নবী কয় ওয়াদা পূরণ করা, দায়িত্ব পালন করা। নবী বলেন শুধু তাই নয়, মিন বাদিহিমা ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা।
তাদের সম্পর্কীয় আত্মীয় স্বজনদেরকে পেয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা। আপনার বাবা মারা গেল, আপনার মা মারা গেল, বাবা মা মারা যাওয়ার পরে ওনাদের আত্মীয় আছে না? মনে করেন বাবা মারা গেল, বাবার ভাই আছে দুই তিনজন, বাবা মারা গেল, বাবার বোন আছে দুই একজন, ফুফু আছে। মা মারা গেল, মার ভাই আছে, মানে মামুরা আছে, নানির বাড়ির মানুষ। মা মারা গেল, অনেক খালারা আছে। আল্লাহর নবী কয়, মা বাবার ইন্তেকালের পরে তোমরা তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখবা। এখন যে এই অবস্থা হচ্ছে বা হইতেছে ভবিষ্যতে, মা বাপ মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে চাচা জ্যাঠার লগে সম্পর্ক ভালো থাকে না তত বেশি, যদিও কিঞ্চিত পরি মনে করেন 100%-এ 10% বা 15% দেখা যায় ঠিক থাকে। আর এটা না থাকার কয়েকটা কারণ হইলো, মনে করেন বাবা মারা গেছে, জমি জমা ভাগ হয়ে গেছে, তো ভাই ভাতিজা তাদের নির্দিষ্ট পরিমাণ জমি জমা বুঝা নিয়ে গেছে, এখন আর এদের সাথে সম্পর্ক ঠিক রাখার দরকার নেই, কারণ তার জমিতে নিয়ে গেছে, তার সাথে এখন আর আমার কি সম্পর্ক, এটা করা যাবে না। আল্লাহর নবী কয় তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবা। মুহাক্কিক আলেমগণ বলেন, যখন তোমার মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে, মা বাবার আত্মীয় স্বজন, চাচা, জ্যাঠা, ফুফু, মামা, মামি, এমন মানে ফুফু, খালু, খালা যারা, এদের সঙ্গে সম্পর্ক বজায় রাখলে তোমার একটা সৎ আচরণে, সুন্দর ব্যবহারে তারা যদি খুশি হয়, আল্লাহ তাআলা তোমার মা বাপরে কবরে খুশি রাখে। নবী বলেন শুধু তাই নয়, ওয়া ইকরামু সাদিকিহিমা, তাদের বন্ধুদেরকে সম্মান করবা। বাবা বসবাস করত দৌলতপুর এলাকায়, দোকানদারি করত বালুতুফা বাজার, চলাফেরা করত চক বাজারের মানুষের সাথে। আপনার বাবা ইন্তেকাল করলো, বাবা যাদের সাথে ব্যবসা করত বালুতুফা বাজার, বাবা যাদের সাথে চলাফেরা করত চক বাজার, আল্লাহর নবী কয় ইকরামু সাদিকিহিমা, বন্ধুদেরকে সম্মান করা। বাবা যাদের সাথে চলতো এদেরকে বাবার মতো সম্মান করবা। সুবহানাল্লাহ। নবীজি কেন? নবীজি বলতেছেন দুনিয়াতে বাবার বয়সী মুরব্বীদেরকে বাবার মতো সম্মান করলে আল্লাহ তাআলা কবরে তোমার বাবার সম্মান বাড়াইয়া দেয়। আপনার মা যাদের সাথে কথা বলতেন, আপনার মা যাদের সাথে চলাচল করতেন, আপনার মার বয়সী এলাকার অনেক মুরব্বী, আপনি ইনকাম করেন, কামাই ভালো, আল্লাহর নবী শিখিয়ে দেয় উম্মত, আম্মার বয়সী মুরব্বীদেরকে মায়ের মতো সম্মান করবা তো করবা, যদি সম্ভব হয় মাকে যেমন একটা কাপড় কিনা দিতা মা খুশি হইতো, তুমি তোমার মায়ের বয়সী একটা মুরব্বীকে মা মনে করে দাও। যদি দাও, এ মহিলাটা তোমার মায়ের মতো হওয়ার কারণে সামান্য পরিমাণ সম্মান অর্জন করে যে প্রশান্তি তার অন্তরে পাবে, নবী আমার কয় তোমার মা কবরে সেই প্রশান্তি পাবে। তাহলে বলেন আপনারা, ওই মা বাবার বয়সী মুরব্বীদেরকে সম্মান করার দরকার আছে না নাই?